দানবীয় রেমালের তাণ্ডবে অনেকে হলো স্বজনহারা, আর স্বজন হারানোর বেদনার আহাজারিতে ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। সব
ঘর দুয়ার কিছু নাই বাজান, আমি পথের ভিখারি হয়ে গেছি। আমার কাদা কাপড় ঘর দুয়ার কিচ্ছু নাই।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ঘূর্ণিঝড় রেমাল একেবারেই শেষ করে দিল অসহায় মানুষদের। দর্শক শ্রোতা, তারা কান্না করছে আর বলছে যে আমাদের একেবারেই সব শেষ হয়ে গেল। দর্শক শ্রোতা, এরকমটাই জানলো এবং বর্তমান যে ঘূর্ণিঝড় রেমাল আরও কতটা ভয়ঙ্কর হতে পারে এবং কতটা তাণ্ডব আরও চালাবে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বর্তমান এখন কী অবস্থা রয়েছে দেখে আসি।
আমার ঘর দুয়ার কিছু নাই বাজান, আমি পথের ভিখারি হয়ে গেছি। আমার কাদা কাপড় ঘর দুয়ার কিচ্ছু নাই, আমার কিছু নাই, আমার কিছু নাই। আমার এতিম বাচ্চারা সাগরবাসী হয়ে গেছে। মা, আমার এতিমেরা শেষ।
আমাদের ঘরের ছ ছ হয়ে গেছে, পুষ্কুনির পাড়ের চাইয়েও মানে তিন থেকে চার ফুট পানি হয়েছে। আসমুরা তো খুব খোপের মধ্যে সব ভরিয়ে রয়েছে। তারপর কি কত খোপ গেছে বাসা। এখন তো এইবার যা আছে আমরা, আমাদের বেরিবাদ নাই, কোনো সাইডে বেরিবাদ নাই, যে বেরিবাদ নাই, একটা সাইকেলের সেন্টার নাই যে আমরা যাই উঠবো তাড়াতাড়ি, আবার বিপদ পড়লে দৌড়ে যেয়ে সাইকেলের সেন্টার নেওয়াও নাই আমাকে। আমরা একেবারে নিঃস্ব হয়ে গেছি। আজকে যে পাক করে খাম এ কোনো বস্তু নাই যে পাক করে খাম, এই চুলোটা অথবা এই লার্কি আছে, এই যে দুটো ভাত দিয়ে খামু।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কালকে হইতে তো বন্যা চলতেছে, আমরা কালকে সন্ধ্যার পরে আটটার দিকে আমরা চলে গেছি সাইকেল সেন্টারে। ঘরে মাছ দিচ্ছে সবই আগে কেউ রয়েছে। রাত্রে যখন এই যে গাছ পড়ছে মানুষ খবর করেছে, এরপরে ফিরে তিনটে দিকে আসলাম রাত্রে, আসে যে যে ঘর পরে গাছ গাছ পড়িয়া মাছ দিয়ে যা যা ছিল ভেঙে ছিঁড়ে গেছে, কত বাসায় লই গেছে জোয়ারে, পানি ছিল এই উপরে দুই ফুট, এই রাস্তার উপরে দুই ফুট ছিল ঘরটা তো হ্যাঁ একে তো সব ভেঙে ছিঁড়ে সব একটা মিসমারা হয়ে গেছে।
পানিতে ওদিকে স্রোত আইছে দক্ষিণ দিকে, আইয়া সব লই গেছে। আমরা তালা দিয়া ঘরে কেন বাড়ায় নামসালাম, নামিয়ে দেই যে ঘর রয়ে গেছে। এইবার আমরা কোটখালি গেছি, হিন্দু নেই আইছি আমরা দেখি পথে।
এর মাছ আসলে প্রায় সাত আট লাখ টাকার, এত তলায় সব চলে গেছে। আর আমরা ছিলাম রাত্রে এই নিয়ে তো আমাকে ওর সমস্যা, ঘর সব হাঁস মুরগি টুরগি যা আনে যা আনে সব তো শেষ হয়ে গেছে।
দানবীয় রেমালের তাণ্ডবে অনেকে হলো স্বজনহারা, আর স্বজন হারানোর বেদনার আহাজারিতে ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস।
সবশেষ খবর অনুযায়ী বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টির থাবায় প্রাণ হারিয়েছেন এগারো জন। এর মধ্যে পটুয়াখালীতে খেপুপাড়ায় জোয়ারের পানিতে ভেসে যাওয়ার সময় ছোট বোনকে উদ্ধার করতে গিয়ে পানিতে ভেসে মারা গেছেন শরীফ নামে এক যুবক। ওই জেলার বাউফলে এবং দুমকিতে গাছ চাপা পড়ে মারা গেছেন আরও দুইজন। দুমকি উপজেলায় গাছ চাপায় মারা যান জয়নাল হাওলাদার নামে এক বৃদ্ধ। অন্যদিকে বাউফলে মৃত্যু হয়েছে আব্দুল করিম নামে এক পথচারীর। ভোলায় রেমালের তাণ্ডবে মারা গেছেন শিশুসহ দুইজন। এর মধ্যে বসতঘরে চাপা পড়ে মারা যান মনেজা খাতুন নামে এক নারী। এছাড়া দৌলতখানে ঘর চাপা পড়ে মারা গেছে মাইশা নামে চার বছরের এক শিশু। অন্যদিকে বরিশাল নগরীর রূপাতলী এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে নিহত হয়েছেন দুইজন। এছাড়া চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানার টেক্সটাইল এলাকায় দেয়াল চাপায় মারা যান হৃদয় নামে এক যুবক। নিউজ ডেস্ক, বায়ান্ন টিভি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এই মাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ধেয়ে আসছে সুপার সাইক্লোন সিত্রাং।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।